আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি বাপ্পা আপনাদের সামনে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে আমার সাথে নিয়ে যাব কুয়াকাটা। এলাকার একটি পিকনিক বাসে করে আমরা গেছিলাম কুয়াকাটা। পাম্পে তেল নেওয়ার জন্য বাসটি থামানো হয়েছে। এর ফাঁকে আপনাদেরকে একটু বাসটা ঘুরে দেখাই। তেল নেওয়ার পর আমরা আবারও রওনা দিলাম। এখন আমরা যাচ্ছি লালন শাহ সেতুর উপর। সেতু পার হয়ে খানিকটা দূরে গিয়ে আমরা নাস্তা করার জন্য একটা হোটেলের সামনে থামলাম। নাস্তা করার পর আমরা আবারও রওনা দিলাম। এখন আমরা যে সেতুতে যাচ্ছি এটার নাম হচ্ছে পায়রা সেতু। কুয়াকাটা যাওয়ার সময় এরকম ছোট বড় অনেক সেতু পার হয়ে যেতে হয়। কুয়াকাটা পৌঁছে বাস থেকে নেমে আমরা ভ্যানে করে আমাদের হোটেলের দিকে রওনা দিচ্ছি।
হোটেল থেকে কাপড় চেঞ্জ করে আমরা বের হয়ে আসলাম সকালের নাস্তা করার জন্য। নাস্তা করার পর আমরা গেলাম ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল বৌদ্ধ বিহার। এখানে ঢোকার জন্য টিকিট কাটতে হয়, প্রবেশ টিকিট জন প্রতি বিশ টাকা করে। আর এখানেই দেখাবো আপনাদের যে কুয়াকাটা, যে কুয়ার নামে নামকরণ করা হয়েছিল সেই কুয়াটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটাই হলো সেই কুয়া, যে কুয়ার নামে কুয়াকাটা নামকরণ করা হয়। সতেরোশো চুরাশি সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়া খনন করে। এরপর আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। উপরে গিয়ে প্রাচীনকালের বৌদ্ধদের কিছু নিদর্শন দেখাবো আপনাদেরকে।
বৌদ্ধ বিহারটি এখানে স্থাপন করার পর থেকে যুগে যুগে যেসব বৌদ্ধ দাতারা এখানে এসেছে তাদের মূর্তিগুলো এখানে সাজানো রাখা আছে। এরপর আমরা বিচে গোসল করার জন্য রওনা দিলাম। বিকেলবেলা বিভিন্ন স্পট ঘুরে বেড়ানো আর সূর্যাস্ত দেখার জন্য এখানে আমরা মোটরসাইকেল রাইডারের সাথে কথা বললাম।
ঝাউবনটা পাইবেন ছোট ভাই, বুঝছেন? লাল কাঁকড়া সীমিত পরিসরে দিকে পাওয়া যায়, কিন্তু মেইন লাল কাঁকড়া সি বিচ এই পাশে, বুঝতে পারছেন? ঝাউবন মেইন ঝাউবন এই পাশে, কিন্তু এদিকে গেলে আপনি লাল কাঁকড়া একবার তিন মনে হয় কম করে পাওয়া যায়। ঝাউবনটা পাইবেন ছোট ছোট ঝাউবন।
আর আপনার এই সাইডে একবারে এই সাইডে যা কিছু দেখা আছে সব কিছু আপনার দেখাই নিয়ম আপনার দুই হাজার চারশো টাকা, ঠিক আছে ভাই, বুঝতে পারছেন এখন?
তাহলে এটা বিকেল চারশো টাকা লাগবে, তাই তো?
বিকেলবেলা আমার সাথে ঘুরতে বেরোলে আপনাদের চারশো।
ওনার সাথে কথা বলে আমরা আবার বিচের দিকে রওনা দিলাম। বিচে নামার একটু আগে রাস্তায় দুপাশে অনেকগুলো হোটেল, অনেকগুলো দোকানপাট আছে। এগুলো থেকে আপনারা কেনাকাটা করতে পারেন, হোটেলে খাওয়া দাওয়া করতে পারেন। বন্ধুরা, ফাইনালি আমি বিচে চলে আসলাম। আমি তো খুবই এক্সাইটেড, কারণ আমি এই প্রথম কুয়াকাটা আসলাম। শীতের একদম শেষের দিকে আমরা কুয়াকাটা গেছিলাম। এ সময় বিচে অনেক লোকজন ছিল।
কক্সবাজারের মতো এখানে স্পিড বোট রাইড করার ব্যবস্থা আছে। বন্ধুরা, কুয়াকাটা বেড়ানোর অনেকগুলো স্পট, একটা ভিডিওতে সবগুলো স্পট দেখানো সম্ভব না, সেজন্য আজকে ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখলাম। পরবর্তীতে ভিডিওতে অন্য অন্য স্পটগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করে আশা করি আমার পাশেই থাকবেন। আজকের জন্য বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম।